নতুন নিয়মে ইনস্টাগ্রাম একাউন্ট কীভাবে ডিলিট করবেন বা নতুন নিয়মে কীভাবে ইনস্টাগ্রামের ফেক অ্যাকাউন্ট ডিলিট করবেন, এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। একদমই নতুন নিয়মে কাজগুলো আপনি শিখতে পারবেন। তো আসুন আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে হয়। তো এর জন্য অবশ্যই আজকে ভিডিওটিকে পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিও দেখে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো এই কাজগুলো করতে গেলে আপনাকে যা করতে হবে, আপনার ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে জাস্ট একবার ক্লিক করে ওপেন করতে হবে। তো আপনি এখানে আপনার ফোনের যে ইনস্টাগ্রাম অ্যাপটা সেটা আপনি জাস্ট ক্লিক করে ওপেন করবেন। এখন আপনি যে অ্যাকাউন্টটাকে ডিলিট করবেন সেই অ্যাকাউন্টটাকে আপনি সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করেছি, যে অ্যাকাউন্টটা ডিলিট করবো জাস্ট আপনাদের দেখাই একবার ক্লিক করে। দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এটাকে আমি ডিলিট করব। প্রথমত আপনি কি করবেন, ইনস্টাগ্রামটিকে ওপেন করার পর দেখতে পাচ্ছেন ফাইনালি তো আমাদের সামনে এরকম একটা পেজ আসে। এখন দেখুন একটা অপশন পাবেন যার নাম হচ্ছে গাইস এই যে নিচে দেখতে পাচ্ছেন কর্নারটাতে প্রোফাইল বলে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করলাম ইনস্টাগ্রামের। তো ইনস্টাগ্রাম প্রোফাইল অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ পেয়ে যাবেন। এখন আপনি ক্লিক করুন গাইস, দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে থ্রি ডট যে অপশানটা উপর দিকে, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন প্রথমত। তো আমি জাস্ট এখানে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু পুরোপুরি ইনস্টাগ্রামের সেটিংসটা চলে আসবে। এখন আপনি ক্লিক করুন সবার ওপরে এই যে অ্যাকাউন্ট সেন্টার যে অপশানটা, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, কারণ আমরা এখান থেকে ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা ডিলিট করতে পারবো। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো জাস্ট এখানটায় ক্লিক করার পর কিন্তু আপনার সামনে আরও নতুন একটা সেটিংস আপনি পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনি প্রথমত ক্লিক করে দেবেন। চলো আমি ক্লিক করি এখানে। এখন আপনার সামনে এইরকম একটা পেজ পাবেন। দেখতে পাচ্ছেন গাইস এখানে একটা অপশান পাবেন যার নাম হচ্ছে গাইস এই যে পার্সোনাল ডিটেলস বলে দেখতে পাচ্ছেন। সো হচ্ছে এই যে অপশানটা গাইস এখানে পার্সোনাল ডিটেলস, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো চলুন আমি এখানে ক্লিক করছি। প্রথমত জাস্ট আপনাকে এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পর এখন আপনি ক্লিক করবেন গাইস, দেখতে পাচ্ছেন সো হচ্ছে এই যে account ownership and control, just আপনি এখানটাতে একটা ক্লিক করে দেবেন। জাস্ট আপনাকে এই জায়গাতে ক্লিক করতে হবে প্রথমত। এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করে দেবেন, এই দেখতে পাচ্ছেন হচ্ছে নিচে যে অপশানটা ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেশন, জাস্ট আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো সিম্পলি আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে একটা ফেসবুকের আইডি শো করছে, প্লাস এখানে দুটো কিন্তু ইনস্টাগ্রামের আইডিও শো করছে। কারণ কি যে আমরা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছি, প্লাস আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে তৈরি করেছি, এর জন্য কিন্তু আমাদের ফেসবুক আইডিটাও এখানে শো করছে। এখন আপনাকে যা করতে হবে, আপনি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেটাকে আপনি সিলেক্ট করে নেবেন। সাপোজ মনে করুন যে আমি এখান থেকে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিলিট করব, জাস্ট আমি এখানে এটাকে সিলেক্ট করছি। তো আপনিও আপনারটা সিলেক্ট করবেন, জাস্ট আপনি একটা ক্লিক করে দেবেন।
এখানে দেখুন দুটো অপশান পাবেন। তো এখানে বলে দিই দুটো অপশানের কী কী কাজ। দেখতে পাচ্ছেন হচ্ছে উপরে যে অপশানটা ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, মানে আপনি চাইলে যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন। ডিঅ্যাক্টিভেট মানে কি, যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কিছুদিনের জন্য বন্ধ থাকবে, আবার কিন্তু কিছুদিন পর এটা চালু হয়ে যাবে। আর যদি আপনি চান একদম পার্মানেন্ট ডিলিট করতে, তার জন্য কী করবেন, আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে যে অপশানটা ডিলিট, জাস্ট আপনি এখানটাতে টিক মার্কটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্ট ডিলিট হবে। তো জাস্ট আপনি এখানে টিক মার্ক দেওয়ার পরে এই যে কন্টিনিউ, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনাকে জানতে চাইছে ইনস্টাগ্রাম যে আপনি আপনার অ্যাকাউন্টটা কী জন্য ডিলিট করতে চাচ্ছেন। তো এখান থেকে আপনি যে কোনো একটা রিজনকে চুজ করতে পারেন, আর কি আপনার যেটা রিজন আছে। যদি আপনার এখানে কোনো রকম রিজনটা শো না করে, আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করুন, কোনো রকম সমস্যা নেই। জাস্ট আমি নিচেরটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আবার আপনি কন্টিনিউ জাস্ট এখানটাতে ক্লিক করে দেবেন। ওকে, তো এখানটায় ক্লিক করার পর এখন আপনার যে পাসওয়ার্ডটা আছে ইনস্টাগ্রাম আইডির, সেই পাসওয়ার্ডটা আপনি এন্টার করে দেবেন। প্রথমত আমি এখানে পাসওয়ার্ডটা এন্টার করে দিচ্ছি। যদি আপনার পাসওয়ার্ড মনে না থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, আমরা সেই নিয়ে একটা ভিডিও কিন্তু আপনাদের জন্য আপলোড করে দেবো। প্রথমত আপনি পাসওয়ার্ডটাকে এন্টার করে দিন। ফাইনালি আমাদের পাসওয়ার্ডটা এন্টার করা কমপ্লিট। এখন আমরা যা করবো, আবারও কন্টিনিউ জাস্ট এখানটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন, জাস্ট দেখতে পাচ্ছেন এখানে। এখন আপনি ক্লিক করে দেবেন এই যে ডিলিট অ্যাকাউন্ট, জাস্ট এখানে আপনি আরেকবার ক্লিক করবেন। তো জাস্ট ক্লিক করুন ডিলিট অ্যাকাউন্ট। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন গাইস, এই যে জাস্ট কিছুক্ষণ লোডিং নেবে আপনার সামনে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন ফাইনালি দেখাচ্ছে আমাদেরকে এই যে লগইন আউট, মানে আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু ফাইনালি আমাদের ফোন থেকে লগ আউট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু অন্য একটা ইনস্টাগ্রাম আইডি লগ ইন হয়ে গেল। তো আপনারা কিন্তু এইভাবেই আপনাদের ইনস্টাগ্রামের আইডি ডিলিট করতে পারবেন নতুন নিয়মে।
ফাইনালি কিন্তু আমি আইডিটিকে ডিলিট করলাম। এখন যদি মনে করেন যে আপনি এই আইডিটিকে আবারও ফিরিয়ে আনবেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, জাস্ট আপনি ইনস্টাগ্রামের জাস্ট প্রোফাইল বাটনটাতে একটা ক্লিক করে দেবেন। তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। দেখুন প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা পেজ আসবে, মানে আপনার যে অন্য অ্যাকাউন্টটা সেটা কিন্তু বাই ডিফল্ট লগ ইন হয়ে যাবে। এবং যদি আপনার কোনো রকম অ্যাকাউন্ট না থাকে তাহলে কী হবে যে আপনাকে ডাইরেক্টলি কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাওয়ার পর ইনস্টাগ্রাম থেকে বার করে দেবে। এখন আপনি কি করবেন, যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার সামনে এরকম পেজ আসবে, জাস্ট দেখাচ্ছি স্টেপগুলো ফলো করবেন। এখন আপনি ক্লিক করে দেখবেন হচ্ছে এই যে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানটায় ক্লিক করার পর দেখুন এই যে আমি আইডিটিকে ডিলিট করেছি এটা কিন্তু এখনও আমাদের ডিলিট হয়নি, মানে কি এই আইডিটা আমাদের ডিলিট হতে মোটামুটি তিরিশ দিন মতো সময় লাগবে, তারপর কিন্তু এটা পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন এটাকে ফিরিয়ে আনার জন্য আপনি জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। তো এই জায়গাটাতে ক্লিক করলে আপনার সামনে দেখতে পাবেন এই যে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জাস্ট এরকম একটা পেজ আপনার সামনে আসবে। এখানে একটা কথা বলে দিই, যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে যেটাকে আপনি ডিলিট করলেন তাহলে তো কিন্তু আপনাকে ইনস্টাগ্রাম থেকে বার করে দেবে। যখন আপনি আবারও ক্লিক করে ওপেন করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনাকে কী করতে হবে, এই আইডিটিকে ফিরিয়ে আনার জন্য আপনার যে আইডিটা ছিল তার ইউজার নামটা আর কি আপনি লিখে দেবেন। যেমন আমি লিখে দিচ্ছি, জাস্ট আমার আইডি ছিল সুমন dot Y T and seven eight six. Just এটা ছিল আমার আইডি। এখন আপনি কি করবেন, আপনার পাসওয়ার্ডটাকে এন্টার করে দেবেন, যেটা আপনার পাসওয়ার্ড ছিল ইনস্টাগ্রাম আইডিতে, সেই পাসওয়ার্ডটাকে এন্টার করতে হবে। জাস্ট আপনি এন্টার করে দেবেন। তো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখন আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন। আমি লগ ইনে ক্লিক করলাম। এখন আপনার সামনে দুটো অপশান আসছে, এক হচ্ছে স্কিপ অ্যাকাউন্ট আর দুই হচ্ছে ব্যাক টু লগ ইন। তাহলে আপনি কী করবেন, জাস্ট আপনি স্কিপ অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। আমি জাস্ট এখানটা ক্লিক করে দিচ্ছি। এখানটায় ক্লিক করার পর এখন আপনি কয়েক সেকেন্ড জাস্ট ওয়েট করবেন, ফাইনালি কিন্তু আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। জাস্ট এখানে কয়েক সেকেন্ড আপনি ওয়েট করুন। দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু আইডিটাকে আমি আবারও ফিরিয়ে নিয়ে আসলাম। তো গাইস, এভাবে কিন্তু আপনার আইডিটাকে আবারও ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদের জন্যই এইরকমই হেল্পফুল ভিডিও আপলোড করতে থাকি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।